গ্রাম থেকে অনেক দিন পর মেহমান এসেছে, জোরে সোরে চলছে ভোজনের প্রস্তুতি। রান্নাবান্না যখন একেবারে শেষের দিকে, তখন খেয়াল করলেন ভুলবশত রান্নায় মরিচের গুঁড়া দিয়ে ফেলেছেন দুইবার, অথবা এমন ঝাল হয়েছে যে কান্না আটকানো যাচ্ছে না। রান্না করতে গিয়ে এমন ভুল অস্বাভাবিক নয়। এ অবস্থায় ঘাবড়ে না গিয়ে হাতের কাছে থাকা উপাদান দিয়ে কিছু উপায় বের করলেই সামলে ফেলা যায় পরিস্থিতি। অর্থাৎ খুব সহজ কিছু টোটকা মানলেই ঝাল কমিয়ে আনা সম্ভব। মজার ব্যাপার হলো, তরকারিতে লবণ বেশি হয়ে গেলেও একই উপায়ে কমানো যাবে। চলুন দেখে নেওয়া যাক তরকারিতে বেশি ঝাল হয়ে গেলে কি কি ঘরোয়া উপায়ে এই সমস্যার সমাধান করা যায়। আলু। ঝোল জাতীয় খাবারে ঝাল কমাতে সাহায্য করে আলু। খাবারে ঝাল বেশি হলে তাতে কয়েক টুকরো আলু আর আলুর জন্য প্রয়োজনীয় লবণ আর পানি যোগ করলেই মিলবে কাঙ্ক্ষিত ফল। এছাড়া খাবারে যুক্ত হবে আরেকটি উপাদান। জানেনই তো, আলু নির্ভেজাল, সবকিছুর সঙ্গেই সমানভাবে প্রাসঙ্গিক। টমেটো। টমেটোতে রয়েছে মিষ্টি জাতীয় অ্যাসিড, যা ঝোলের ঝাল প্রশমিত করতে সাহায্য করে। এছাড়া ঝোলে টমেটোর স্বাদ আনতে পারে নতুনত্ব। তবে সামান্য নুন ছিটিয়ে দিতে ভুলবেন না। দুধ। ঝোল জাতীয় খাবারের ঝাল কমাতে সহায়ক হতে পারে দুধ। ঝোলের সঙ্গে সামান্য দুধ যোগ করে দিলে ঝালটা অনেকটাই কমে আসবে। আর তরকারির মশলাগুলো দুধের সঙ্গে ভালোভাবে মিশে খাবারে আনবে চমক। পাতা, লেবুর রস। লাউ পাতা, পালং শাক এই জাতীয় কিছু হাতের কাছে থাকলে আর তা তরকারির সঙ্গে মানানসই হলে দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ ঢেকে রাখলেই তা সেদ্ধ হয়ে গেলে তরকারির অংশ হয়ে যাবে আর ঝালটাও কমে যাবে। প্রয়োজনে লবণ চেখে লবণ দিতে পারেন। একটা বেগুন, ঝিঙে, পটল জাতীয় কিছু ছোট করে কেটেও মিশিয়ে দিতে পারেন। এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লেবুর রস ঝাল কমাতে সাহায্য করে, তবে লক্ষ্য রাখবেন ঝাল কমাতে গিয়ে আবার খাবারের আসল স্বাদ যেন নষ্ট না হয়ে যায়। বাদাম বাটা। রেজালা বা কোরমা জাতীয় খাবারে ঝাল বেশি হলে পেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম প্রভৃতি ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। বাদামের বাটা যোগ করলে ঝাল অনেকটাই কমে আসে। ঝাল বা লবণ বেশি হয়ে গেলে মাংস বা রেজালায় যোগ করতে পারেন দই। সেটা হতে পারে টক দই বা মিষ্টি দই। চিনি। ঘরে আর কিছু না থাকলে চিনি হতে পারে সর্বশেষ সমাধান। চিনি যে কোনো ঝালকে প্রশমিত করতে সক্ষম। এছাড়া একটু ঝোল বেশি রেখে কাঁচামরিচ, গোলমরিচ, এলাচি এগুলো তুলে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।